ওযু করার পর ক্রিম ব্যবহার করলে নামাজ হবে কিনা, মৃত ব্যক্তির আত্মা কতদিন বাড়িতে আসে এবং এসে কি চায়, দাঁত থেকে রক্ত বের হলে কি ওযু ভেঙে যাবে, স্বামী স্ত্রী ঘরে বসে জামাতে নামাজ পড়তে পারবে কিনা, কাজের জন্য মহিলাদের বিদেশে যাওয়া কি জায়েজ, নাপাক লেপ তোষক পাক করার নিয়ম কি। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার। তো এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাপাক লেপ তোষক পাক করে ধোয়ার নিয়ম কি? দেখুন, নাপাক লেপ তোষক অথবা কম্বল যেগুলো ভারী, অত্যন্ত মোটা, যেগুলো নিংড়ানো যায় না, সাধারণত নিয়ম তো হলো যে কোনো নাপাক কাপড়কে পবিত্র করার জন্য কমপক্ষে তিনবার নিংড়ে নিংড়ে ধৌত করতে হবে। একবার ধৌত করে নিংড়ে তারপরে পানি পরিপূর্ণ ঝরে যাবে, আবার ধৌত করতে হবে, আবার নিংড়ে পানি ঝরার পরে আবার ধৌত করতে হবে, বা তিনবার করতে হয়। আর যেই সমস্ত ভারী জিনিস যেগুলো নিংড়ানো যায় না, লেপ তোষক কম্বল, তো এই সমস্ত জিনিসগুলো ধৌত করার জন্য আপনার পাক করার জন্য একবার ধৌত করবেন। ধৌত করে যেহেতু নিংড়ানো যায় না, অথবা যতটুকু সম্ভব যদি নিংড়ানো যায় কম্বল, তো যদি নিংড়ানো যায় তো নিংড়াবেন, আর যদি নিংড়ানো না যায় সেটাকে ঝুলিয়ে রাখতে হবে। যখন পানি ঝরা শেষ হয়ে যাবে তারপরে আবার ধৌত করতে হবে, এরপরে আবার ঝুলিয়ে রাখবেন, আবার পানি ঝরা শেষ হবে, আবার ধৌত করবেন, আবার ঝুলিয়ে রাখবেন। মোট কথা এবার এভাবে তিনবার করলে আপনার কাপড় বা সেই লেপ তোষক পাক হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলাদের মহিলাদের কাজের জন্য বিদেশে যাওয়া জায়েজ কিনা। দেখুন, কাজের জন্য অনেক মহিলারা আমাদের দেশ থেকে বিদেশে যায়, এই প্রবণতা বর্তমানে খুব বেড়ে গিয়েছে। আসলে কোনো নারীর জন্য বা মহিলাদের জন্য, তাদের মহিলাদের ব্যাপারে ইসলাম সর্বোচ্চ নিরাপত্তার গুরুত্ব দিয়েছে। এজন্য মা বোনদেরকে আসলে যত্রতত্র যাওয়া, যখন তখন মাহরাম ছাড়া মাহরাম ছাড়া নির্ধারিত দূরত্ব সফর করা, এটাকে নাজায়েজ করেছে, অবৈধ করেছে। এজন্য মহিলাদের জন্য, মা বোনদের জন্য, কাজের জন্য হোক অথবা অন্য যে কোনো জন্য, যে কোনো কারণেই হোক, আটচল্লিশ মাইল অর্থাৎ সফরের দূরত্ব পরিমাণ দূরে যাওয়ার জন্য অবশ্যই মাহরামের সঙ্গী হওয়া প্রয়োজন। যে কোনো একজন মাহরাম সাথে থাকতে হবে, সেটি আপন ভাই হতে পারে, বাবা হতে পারে, চাচা, মামা, দাদা, মোট কথা যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ এমন মাহরাম অথবা স্বামী হতে পারে। তো এদের সাথেই কেবল তারা সফরের দূরত্ব পরিমাণ দূরে যেতে পারবে। একাকী অথবা কোনো গাইরে মাহরামের সাথে কোনো মা বোন বা কোনো মহিলা এই সফরের দূরত্ব পরিমাণ বা আটচল্লিশ মাইল বা তার চেয়ে বেশি সফর করতে পারবে না, জায়েজ নেই। তো সেক্ষেত্রে যে সমস্ত মহিলা কাজের জন্য, আয় ইনকামের জন্য বিদেশে যায়, তো তারা তো অবশ্যই মাহরামের মাহরাম ছাড়াই তো যায় সাধারণত।
বিভিন্ন কাজের ভিসায় তারপরে তারা বিদেশে যায়, বিভিন্ন বহির্বিশ্বের বিভিন্ন দেশে তারা মা বোনেরা বা মহিলারা কাজ করে, সেক্ষেত্রে পুরুষদের বা মাহরামদের যাওয়ার অতটা সুযোগ থাকে না। যদি মাহরামরা সেখানে যায় তার সাথে তাহলে তো ভিন্ন বিষয়, কিন্তু মাহরামরা না গেলে এটি তাদের জন্য হারাম হবে, যাওয়াটা জায়েজই হবে না। এবং সেখানে আয় ইনকাম করা এটা মহিলাদের জন্য শরীয়তের সীমার মধ্যে থেকে পর্দার সাথে দেশে বসেই তারা তো আয় ইনকাম করতে পারে বা তাদের প্রয়োজন অনুযায়ী তারা কিছু কাজ করে জীবন পরিচালনা করতে পারে, সেক্ষেত্রে তাদের বাইরে যেতে হবে কেন? এবং সেটাও ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এবং নিরাপত্তার ঝুঁকি নিয়ে এভাবে বিদেশে যাওয়া কখনোই ইসলাম সমর্থন করে না, এই কাজ থেকে বিরত থাকা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বামী স্ত্রী ঘরে বসে ফরজ নামাজের জামাত করতে পারবে কিনা? দেখুন, স্বামী স্ত্রী ঘরে বসে নামাজের জামাত করা, আসলে প্রথমত কথা হলো স্বামী যেহেতু পুরুষ মানুষ, আর পুরুষের জন্য নির্ধারিত হলো তারা মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবে, এটাই একজন পুরুষের জন্য সর্বোচ্চ কর্তব্য বিষয়, করণীয়। হ্যাঁ, যদি বিশেষ কোনো কারণে তারা মসজিদে যেতে না পারে অথবা জামাতে শরীক হতে না পারে, বিশেষ কোনো কারণে পারেনি, তো সেক্ষেত্রে তার স্ত্রীকে নিয়ে অথবা ঘরে যে মহিলা সদস্যরা আছে, বাচ্চারা আছে, তাদেরকে নিয়ে যদি জামাত করে এটা জায়েজ হবে এবং জামাতের সওয়াবও পাবে। তো সেক্ষেত্রে দাঁড়ানোর নিয়ম আছে নির্ধারিত, সরাসরি পাশাপাশি দাঁড়াবে না। পুরুষ মহিলা যদি পাশাপাশি একই নামাজে দাঁড়ায় তাহলে পুরুষের নামাজ ভেঙে যায়। তো সেক্ষেত্রে পিছনে দাঁড়াতে হবে। প্রথমত স্বামী দাঁড়াবে বা পুরুষ ব্যক্তি সামনে দাঁড়াবে, ইমামতি করবে, এর পিছনে বাচ্চাদেরকে দাঁড় করাবে, এর পিছনে হলো মহিলারা দাঁড়াবে। আর যদি শুধু স্ত্রীকে বা শুধু এক দুইজন নারীকে নিয়েই নামাজ আদায় করে, বাচ্চারা নেই, তো তাহলে পুরুষের পিছনে মহিলারা দাঁড়াবে, সরাসরি পাশাপাশি দাঁড়াবে না। আর এভাবে যদি জামাতে নামাজ আদায় করে তাহলে জামাতের সওয়াব পাবে এবং এটা জায়েজও আছে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, দাঁত থেকে রক্ত বের হলে কি অজু ভেঙে যাবে? দেখুন, নির্ধারিত পরিমাণ আছে, দাঁত থেকে রক্ত বের হলেই অজু ভেঙে যায় এমন নয়, আবার দাঁত থেকে যতই রক্ত বের হোক অজু ভাঙবে না এমনও নয়। বরং দাঁত থেকে যদি নির্ধারিত পরিমাণ রক্ত বের হয় তাহলে অজু ভেঙে যায়। এখন সেই নির্ধারিত পরিমাণ কি? ফিকহের পরিভাষায় বলা হয়েছে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হলে অজু ভেঙে যাবে। অর্থাৎ আপনার যে দাঁত থেকে রক্ত বের হয়েছে বা মুখ থেকে যে কোনো জায়গা থেকেই যদি রক্ত আসে এবং সেটা যদি আপনার থুতুর সাথে তো সাধারণত মিলে যাবে, এবং সেটা আপনি আপনি যখন থুতু ফেলবেন এ দেখতে হবে আপনার থুতুর পরিমাণ বেশি নাকি রক্তের পরিমাণ বেশি। যদি রক্তের পরিমাণ সমান হয় অথবা বেশি হয় তাহলে আপনার অজু ভেঙে যাবে, আর যদি সামান্য হয়, থুতুর পরিমাণে বেশি রক্তের পরিমাণ কম, তাহলে আপনার অজু ভঙ্গ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মৃত ব্যক্তির আত্মা কতদিন বাড়িতে আসে এবং এসে কি চায়? দেখুন, মৃত ব্যক্তির আত্মা বাড়িতে আসে বা মৃত ব্যক্তি যখন মারা যায় চল্লিশ দিন পর্যন্ত মৃত ব্যক্তির আত্মা বাড়িতে আসে, এই মর্মে কিছু কথাবার্তা আমাদের সমাজে প্রচলিত আছে। চল্লিশ দিন পর্যন্ত বাড়িতে আসে এবং এসে তাদের কাছে খাবার চায়, অথবা দেখা অনেকে বলে যে কাকের সুরে সে ডাকতে থাকে বা কাক হয়ে বাড়িতে আসে, কাকের ভিতরে মৃত ব্যক্তির প্রাণ আসে, অথবা কুকিলের ভিতরে আসে, অথবা অন্যান্য বিভিন্ন কথা প্রচলিত আছে। তবে এই কথাগুলো সহি কথা নয়, বরং এক্ষেত্রে আপনার সহি কথা হলো মৃত ব্যক্তির জন্য আহ তার আত্মা বাড়িতে কেন আসতে হবে, অথবা এসে কি চায়? অনেকে বলে যে খাবার চায়, অথবা বিভিন্ন ধরনের আত্মীয় স্বজনেরকে খাবার দিতে বলে। এগুলো আসলে সহি নয়। বরং মৃত ব্যক্তি ইন্তেকালের পরে আপনার তার জন্য করণীয় হলো তার জন্য বেশি বেশি আমল করা, বেশি বেশি দান সৎকা করা, নিজে নামাজ আদায় করা, নফল নামাজ, কোরআন তেলাওয়াত করা। এর মাধ্যমে মৃত ব্যক্তি উপকৃত হবে। কবরে বসেই তার আত্মা যে আবার দুনিয়াতে আসতে হবে, বাড়ির আশপাশ ঘুরতে হবে, কাকের ভিতরে ঢুকে চাইতে হবে, এমন কোনো বিষয় নেই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ওযু করার পর ক্রিম ব্যবহার করলে নামাজ হবে কিনা? দেখুন, ওযু করার পরে ক্রিম ব্যবহার করা এই কাজ অনেকে করে, বা হাত মুখ ধৌত করার পরে বা ওযু করার পরে বিভিন্ন ক্রিম ব্যবহার করে বিভিন্ন কাজে, বা হয়তো ফর্সা হওয়ার জন্য বা যে কোনো কারণে ক্রিম ব্যবহার করে, তো সেক্ষেত্রে নামাজ হবে কিনা? দেখুন, আসলে ওযু করার পরে যদি ওযু আপনি করেছেন তো আপনার ওযু সম্পন্ন হয়ে গিয়েছে, এরপরে আপনি নামাজ আদায় করলে নামাজ সহি হয়ে যাবে। এখন ওযু করার পরে যদি আপনি ক্রিম ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার দেখতে হবে যে ওই ক্রিমে কোনো নাপাক কোনো বস্তু আছে কিনা। হতে পারে শুয়োরের চর্বি অথবা বিভিন্ন হারাম বিভিন্ন পণ্য মিশ্রিত হতে পারে। সরাসরি মিশ্রণ হলে তাহলে কোনো নাপাক বস্তু সরাসরি মিশ্রিত হলে ক্রিমের মধ্যে, তাহলে তো আপনার শরীর আবার নাপাক হয়ে গেল, তো তাহলে নামাজ হবে না। কিন্তু যদি এভাবে না হয়, বরং পাক পবিত্র জিনিস দিয়ে ক্রিম বানানো হয়েছে এটি আপনি নিশ্চিত, তাহলে এই ধরনের ক্রিম আপনি অজুর পরে ব্যবহার করতে পারবেন। ব্যবহার করলে আপনার নামাজও সহি হয়ে যাবে। ক্রিম ব্যবহার করলেই যে নামাজ হবে না বিষয়টি এমন নয়, এটা নির্ভর করবে ক্রিমের ধরনের উপরে। শুধু ক্রিম ব্যবহারের সাথে নামাজ হওয়া না হওয়ার সাথে সম্পর্ক নেই।